ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুক্রবার অনুষ্ঠিত হয়েছে উদয়পুর জগন্নাথ বাড়ির রথযাত্রা। উদয়পুর এদিন হিন্দু ধর্মপ্রাণ জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রতি বছরের ন্যায় এবারেও গোমতী জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে উদয়পুর জগন্নাথ বাড়ি উন্নয়ন কমিটির সহযোগিতায় মহা সমারোহে রথযাত্রার আয়োজন করা হয়। শতাধিক ভক্ত অনুসারীর উপস্থিতিতে আশ্রম প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে ভক্তি সঙ্গীত, কীর্তন ও ধর্মীয় অনুশাসনের মাধুর্যে। রথযাত্রা উপলক্ষে আশ্রম চত্বরে বিশেষভাবে সজ্জিত হয় শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর রথ। উদয়পুর জগন্নাথ বাড়ির রথযাত্রা অনুষ্ঠানের উদ্বোধনে এদিন উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, মহকুমা শাসক ত্রিদীপ সরকার, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা অজয় দে, বিশিষ্ট সমাজসেবী সবিতা নাগ। জগন্নাথ বাড়ির রথযাত্রা শুভ সূচনা করেছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্য অতিথিরা। এদিন রথযাত্রায় উপস্থিত থেকে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, জগন্নাথ হচ্ছেন জগতের নাথ। দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জগন্নাথের কাছে তিনি প্রার্থনা করেছেন। আরও বলেন, প্রতি বছর এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে স্থানীয় মানুষের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত ভক্তরা অংশগ্রহণ করেন। এই উৎসব শুধুমাত্র ধর্মীয় আচার নয়, এটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক সাংস্কৃতিক মিলন মেলায় পরিণত হয়েছে।
কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে শুরু করে সমস্ত কমিটির সদস্যদের এবং এখানে উপস্থিত সমস্ত মা বোনেদের এবং সমস্ত যারা আজকে এখানে ডিভোটিরা এসেছেন, সাংবাদিক বন্ধু সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। শ্রী শ্রী জগন্নাথ দেব কখন আদি নাম, সেখানে আদি নারায়ণ, কৃষ্ণ, বিষ্ণু, সমস্ত প্রতিভূ জগন্নাথ দেব। আমাদের হিন্দু শাস্ত্রের মধ্যে অতি প্রাচীন যদি কোনো দেবতার নাম আমরা নিতে হয় তাহলে জগন্নাথ দেবের নাম ব্যতীত আমরা অন্য কোথাও আগে আসে না। আর সবচেয়ে বড় কথা যে এখানে যদিও আজকে সারা ভারতবর্ষের মধ্যে যে পুরী ধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের এই জগন্নাথ এই যে আজকে রথযাত্রা উপলক্ষে সেখানে মানুষের সংখ্যা সেখানে ঢল নামে এটা প্রতিবারই। ঠিক এই সেইভাবে আমাদের ছোট্ট শহর উদয়পুরে যেখানে জগন্নাথ দেবকে এই রথযাত্রাকে উপলক্ষ করে হাজার হাজার মানুষের সমবেত আমরা হই। এবং সবচেয়ে বড় কথা জগন্নাথ দেবের এই অনুষ্ঠানকে, রথযাত্রাকে যে ত্রিপুরা সরকারের আইসিএ দপ্তরের মধ্যে এবার সেটা ক্যালেন্ডারে স্থান পেয়েছে এবং সবসময় সরকারি এটার মধ্যে আইসিএ দপ্তরের একটা ক্যালেন্ডারে স্থান পাওয়া মানে এটা সরকারিভাবে এটার একটা স্বীকৃতি এটা দেওয়া হয়েছে। তো তেমনি আজকে আমাদের প্রশাসন থেকে শুরু করে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনের সমস্ত পুলিশ বাহিনী থেকে শুরু করে সবাই রথযাত্রাকে সাবেক সুন্দরভাবে শৃঙ্খলার মাধ্যমে যাতে আমরা সেটা মহাদেব বাড়ি তথা মাসির বাড়িতে আমরা পৌঁছাতে পারি, তার জন্য এই অনুষ্ঠান সকলে চলছে। আমি এই উপলক্ষে আগমন আগম এখানে যারা হয়েছে সমস্ত ভক্তবৃন্দের প্রতি আমার প্রণাম জানাই এবং আমাদের এই চিরাচরিত প্রথা, সনাতন ধর্মের এই সংস্কৃতি যাতে আমরা সারা জীবন বয়ে নিতে পারি, তার জন্য সকলের প্রচেষ্টা এবং সেখানে সকলের একাগ্রতা থাকতে হবে এবং সুন্দরভাবে এটা চিরজীবন দিনকে দিন তার বর্ধিত হচ্ছে, সেটাকে আরো মর্যাদা সহকারে রাখতে হবে সেটা আশা করে এবং সমস্ত এর সঙ্গে যুক্ত সমস্ত কমিটির যারা কার্যকর্তা তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আনন্দ এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের প্রভু জগন্নাথ দেবের চরণ আমার আমার।
এদিন উদয়পুর জগন্নাথ বাড়ি মন্দির থেকেও রথ বের করা হয় মহা ধুমধামের সাথে। প্রতি বছরই এদিনটিকে কেন্দ্র করে জগন্নাথ বাড়ি মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এদিন সকাল থেকেই হাজার হাজার ভক্তরা উপস্থিত ছিলেন জগন্নাথ মন্দিরে। এদিন জগন্নাথ মন্দিরের রথ শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মহাদেব বাড়ি মন্দিরে এসে শেষ হয়। রথযাত্রার উন্মাদনায় ছোট থেকে বড় প্রত্যেকেই মেতে ওঠেন। তার মধ্যেই যেন উত্তপ্ত রৌদ্রে আরও পূর্ণতা এনে দেয় এই রথযাত্রায়। রৌদ্রের তাপকে উপেক্ষা করে এদিন রথযাত্রার আনন্দে মেতে উঠেছেন আট থেকে আশি প্রত্যেকেই। এদিকে এই রথযাত্রাকে কেন্দ্র করে স্থানীয় পুলিশ ও মহকুমা প্রশাসনের পক্ষ থেকেও পর্যাপ্ত নিরাপত্তা ও সচেতনতা মেনেই উৎসব পরিচালনার ব্যবস্থা নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।